বন্ধুরা, আপনারা কি অনেক পরিশ্রম করছেন কিন্তু সাফল্য পাচ্ছেন না? ঘরে অশান্তি, ঋণের বোঝা কি আপনাকে রাতে ঘুমোতে দিচ্ছে না? নজর দোষ, শত্রুর ছলনা কি আপনাকে শান্তিতে থাকতে দিচ্ছে না? আপনার যে কোনো কাজ কি শেষ মুহূর্তে এসে আটকে যাচ্ছে? মনে রাখবেন, যখন গ্রহের দশা খারাপ থাকে তখন হাজার চেষ্টাতেও ভাগ্য খোলে না। শনির কুদৃষ্টি বা রাহুর বাধা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলতে পারে। কিন্তু শাস্ত্র বলছে, মকর সংক্রান্তি এমন একটি দিন, এই দিনেই সম্ভব সব গ্রহদোষ খণ্ডন করা। কোনো দামি রত্ন নয়, কোনো জটিল যজ্ঞ নয়, শুধুমাত্র এক মুঠো দানা আপনার ভাগ্য বদলে দিতে পারে। আজ আমরা আপনাদের জানাব মকর সংক্রান্তির সেই গোপন টোটকা, যা পাখিদের খাওয়ানোর মাধ্যমে আপনার নবগ্রহকে শান্ত করবে। 9 এর 9টি গ্রহই দেবে উত্তম ফল। নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ থেকে হাজার হাজার বছর আগে যখন দেবতা আর মানুষের মাঝে সময়ের রহস্য স্পষ্ট ছিল না, তখন পৃথিবীতে অদ্ভুত এক সমস্যা দেখা দিল। মানুষ পরিশ্রম করছে, তপস্যা করছে, দানও করছে, কিন্তু ফল পাচ্ছে না। এই অবস্থায় দেবতারা ব্রহ্মলোকে একত্র হলেন। নারদ মুনি প্রশ্ন করলেন, প্রভু, মানুষের জীবনে এত বাধা কেন? কেন শুভ কাজ করেও তারা ফল পাচ্ছে না? তখন ভগবান বিষ্ণু গভীর ধ্যানে নিমগ্ন হয়ে বললেন, কারণ তারা জানে না কোন সময় শুভ আর কোন সময় দান করলে ফল বহুগুণ হয়। এরপর ভগবান বিষ্ণু সূর্যদেবকে আহ্বান করলেন। সূর্যদেব এসে বললেন, প্রভু, আপনার আদেশ দিন। ভগবান বিষ্ণু বললেন, হে সূর্য, আজ থেকে তুমি দক্ষিণায়ন ত্যাগ করে উত্তরায়ণের পথে যাত্রা করবে। যেদিন তুমি মকর রাশিতে প্রবেশ করবে, সেই দিন থেকেই পৃথিবীতে শুভ শক্তির প্রবাহ শুরু হবে। ঠিক সেই দিন সূর্য ধনু রাশি থেকে সরে এসে প্রবেশ করলেন মকর রাশিতে। দেবতারা আনন্দে ঘোষণা করলেন, আজ থেকে শুরু হল দেবতাদের দিন, উত্তরায়ণ। এই বিশেষ তিথি পরিচিত হল মকর সংক্রান্তি নামে। শাস্ত্রে বলা হল, এই দিনে করা দান, সেবা ও সংযম সাধারণ দিনের তুলনায় শতগুণ ফল প্রদান করে। তাই বন্ধুরা, আগামী মকর সংক্রান্তি আমাদের প্রত্যেকের জীবনে নিয়ে আসছে এক অপার সম্ভাবনার যোগ। এই পূর্ণ লগ্নে আমরা কত কিছুই তো দান করি, কিন্তু আপনি কি জানেন, সামান্য একটি জিনিস পাখিদের খাওয়ালে আপনার জন্মকুণ্ডলীর নবগ্রহ শান্ত হতে পারে। আজ আমরা আলোচনা করব মকর সংক্রান্তির সেই বিশেষ টোটকা নিয়ে, যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনায় লুকানো আছে আপনার জীবনের সুখ শান্তির চাবিকাঠি।
আর আপনিও যদি চান শনিদেবের আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় শনিদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, এবার আসি মূল বিষয়ে। মকর সংক্রান্তির দিনে পাখিদের কি খাওয়াবেন? সেই বিশেষ জিনিসটি হল সপ্তধান্য বা 7 প্রকার শস্যের মিশ্রণ। এর মধ্যে থাকবে গম, চাল, বাজরা, মুগ ডাল, তিল, যব এবং ছোলা। তবে যদি আপনি এই 7টি জোগাড় করতে না পারেন, তবে অন্তত কালো তিল মেশানো চাল বা বাজরা অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই 7টি শস্য আমাদের সৌরজগতের 7টি প্রধান গ্রহের সাথে যুক্ত। গমের মাধ্যমে সূর্য এবং চালের মাধ্যমে চন্দ্র তুষ্ট হয়। এই দিনে পাখিদের এগুলি দিলে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং মানসিক অস্থিরতা কমবে। মুগ ডাল বা লাল শস্য মঙ্গলের প্রতীক। এই দিনে পাখিদের খাওয়ালে পারিবারিক বিবাদ মেটে। আর সবুজ দানা বুধ গ্রহকে তুষ্ট করে, যা ব্যবসায় উন্নতি ও বুদ্ধির বিকাশ ঘটায়। হলুদ দানা বা ছোলা বৃহস্পতির কারক। এই সংক্রান্তির দিন পাখিকে এটি খাওয়ালে আপনার বিদ্যা ও ধন লাভ হবে। সাদা তিল শুক্রের জন্য এবং কালো তিল শনিদেবের জন্য। মনে রাখবেন, মকর সংক্রান্তিতে শনি ও সূর্যের মিলন ঘটে। এ কারণেই পাখিদের কালো তিল মেশানো দানা দিলে শনির সাড়ে সাতি বা ঢাইয়ার প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। পাখিরা যখন আকাশ থেকে নিচে নেমে এসে আপনার দেওয়া দানা খায়, তখন রাহু ও কেতুর অশুভ প্রভাব শান্ত হয় এবং হঠাৎ আসা বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তবে বন্ধুরা, মনে রাখবেন, দানা খাওয়ানোর কিছু নিয়ম আছে। ১. সংক্রান্তির দিন সূর্যোদয়ের পর স্নান সেরে এই দানা দিন। ২. তামার বা মাটির পাত্র ব্যবহার করা সবথেকে শুভ। ৩. দানার সাথে একটি পাত্রে পরিষ্কার জল অবশ্যই রাখবেন। ৪. আপনার বাড়ির ছাদ বা বারান্দার উত্তর পূর্ব কোণে এটি রাখা শ্রেষ্ঠ। ৫. দানা রাখার সময় মনে মনে নিজের ইষ্ট দেবতা বা নবগ্রহ মন্ত্র জপ করুন। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা তো পাখিদের খাওয়ানোর কথা বলছি, কিন্তু প্রশ্ন জাগতে পারে, সব পাখি কি সমান ফল দেয়? এই দিনে সব পাখিকেই খাওয়ানো যেতে পারে, কিন্তু শাস্ত্রে বিশেষ কিছু পাখির কথা বলা হয়েছে যাদের মাধ্যমে গ্রহদোষ দ্রুত খণ্ডন হয়। ১. শালিক ও চড়াই। আপনার বাড়ির আশেপাশে শালিক বা চড়াই পাখিকে দানা খাওয়ানো অত্যন্ত শুভ। এরা ঘরোয়া পাখি এবং এদের কিচিরমিচির শব্দে বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়। শালিক পাখিকে খাওয়ালে বিশেষ করে বুধ গ্রহ শান্ত হয়, যা আপনার ব্যবসায় উন্নতি এবং সন্তানদের পড়াশোনায় মনোযোগ বাড়াতে সাহায্য করে।
২. পায়রা। অনেকে পায়রাকে দানা দেওয়া নিয়ে দ্বিধায় থাকেন, তবে শাস্ত্র মতে মকর সংক্রান্তির দিনে পায়রাকে বাজরা বা সপ্তধান্য খাওয়ালে রাহু ও কেতুর অশুভ প্রভাব কমে। বিশেষ করে যাদের কোষ্ঠীতে কালসর্প দোষ বা মানসিক অস্থিরতা আছে, তাদের জন্য পায়রাকে খাওয়ানো মহৌষধের মতো কাজ করে। ৩. মকর সংক্রান্তিতে কাককে খাওয়ানো সবথেকে গুরুত্বপূর্ণ। কাককে হিন্দু ধর্মে যমরাজ এবং পিতৃপুরুষের বাহন মানা হয়। এই দিনে কাককে কালো তিল মেশানো মিষ্টি বা খিচুড়ি দিলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন। আপনার যদি শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলে, তবে এই একটি কাজ আপনার সব কষ্ট লাঘব করতে পারে। ৪. তোতা পাখি। যদি আপনার এলাকায় তোতা পাখি থাকে, তবে তাদের ফল বা দানা দিন। এটি বুধের অশুভ প্রভাব কাটানোর পাশাপাশি আপনার বাকপটুতা এবং সামাজিক সম্মান বৃদ্ধি করে। ৫. যদি কোনো পুকুর বা জলাশয়ের ধারে দানা দিতে পারেন, তবে সেটি আপনার চন্দ্রগ্রহকে তুষ্ট করবে, এতে মানসিক শান্তি বৃদ্ধি পায়। এখন আবার অনেকেই জিজ্ঞেস করতে পারেন, খাঁচায় বন্দি পাখিকে কি খাওয়ানো যাবে? শাস্ত্র মতে মুক্ত পাখিকে খাওয়ানোই প্রকৃত পুণ্য। যদি সম্ভব হয়, এই দিনে কোনো বন্দি পাখিকে মুক্ত করে দিন। এটি আপনার জীবনের বড় কোনো বাধা কাটিয়ে দেবে। মনে রাখবেন, মন পরিষ্কার রেখে ভক্তিভরে এই কাজ করলে তবেই ফল পাবেন। কেবল লোক দেখানো দানে ভাগ্য ফেরে না। তাহলে বন্ধুরা, মকর সংক্রান্তির এই পবিত্র তিথিতে এই ছোট্ট টোটকাটি পালন করে দেখুন। নবগ্রহের আশীর্বাদে আপনার জীবন সুখ, সমৃদ্ধি ও শান্তিতে ভরে উঠবে। আমাদের আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।